আসসালামু আলাইকুম। আজকে আমরা ফাইশা শুটকির মরিচ করব। এজন্য আমরা দুটো বড় বড় ফাইশা শুটকি নিয়ে নিয়েছি। এগুলোকে আমরা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলোকে আবার বাংলায় শীতল শুটকিও বলে থাকে। চলুন আমরা রান্নাতে চলে যাই। এবার একটা ফ্রাই প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। এবার তেলের মধ্যে শুটকিগুলো ছেড়ে দিব। কাঁটা থেকে এভাবে শুটকিগুলো ছাড়িয়ে নিতে হবে। এরপরে আমরা কাঁটাটি ফেলে দিয়েছি। শুটকি থেকে কাঁটাগুলো ফেলে দেওয়ার পরে বড় পেঁয়াজ কুচি, একটা কাঁচা মরিচ ফালি করে দিয়ে এরপর এর মধ্যে একে একে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এবার হাফ কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে আমরা যে পানিটা ব্যবহার করেছি সেটা একটু উষ্ণ গরম ছিল। এবার আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তেল এভাবে উঠে আসলে আমরা নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের এই শুটকির মরিচ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।